হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো শুক্রবার, মানে গুড ফ্রাইডে, 29শে মার্চ। তো দেখো, সুদীপকে বলেছিলাম কিছু তরি তরকারি আনতে, যেটা আগের দিন আমি ভুলে গেছিলাম। তো শসা, লঙ্কা, তারপরে টমেটো, আলু, ক্যাপসিকাম বলে দিয়েছিলাম, আর তার সাথে ধনেপাতাও নিয়ে এসেছিলো। এটা আমি আগেই বলেছিলাম, ও মনে করে নিয়ে এসেছে। তো এগুলো এবার সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো সব কিছু যখন প্রথম প্রথম শুরু করছি, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটা এই 9টা 9:30 মতো হবে, দেখো 9টা বাজে। তো এখনও বিছানাপত্র তুলিনি। আর সুদীপের তো আজকে ছুটি, মানে গুড ফ্রাইডেতে সবারই ছুটি। তো সকালবেলা ও ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় কেচেছে, আর বেশ হাওয়া দিচ্ছে দেখেই বুঝতে পারছো। তো ছুটির দিনগুলোতে এগুলো করে নেয়, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিল। আর পিসি আজকে সকালবেলা অনেক দিন পরে এসেছে, মানে রনি পিসি। আর <clears throat> দেখ ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, আর এগুলো রাখার জন্য কন্টেনার অর্ডার দিয়েছি, আর বলেছি ডিমও আনতে, তো আজকে রাত্রিরে ডিম আনবে। আর এখানে দেখো আলু পেঁয়াজটা রেখেছি, বেশ সুন্দর জায়গা হয়ে গেছে। আর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে ময়লা হলে কাগজটা পাল্টালেই হয়ে যায়। আর ফ্রিজের পাশেই মাইক্রোওভেনটা রেখেছি। তো এখানে একটা স্ট্যান্ড অর্ডার করেছি, ওটা এখনও আসেনি, আর মাইক্রোওভেনটা এখনও চালুও করিনি। তো আজকে সমস্ত ঘরটা না একটু ক্লিন করবো, ডাস্ট ক্লিন করব, মানে এখানে হাওয়া দেয় তো ওই জন্য প্রচণ্ড ময়লা হয়। বিছানাটা চেঞ্জ করব তারপরে, আগে ক্লিন করে নিই, কারণ ময়লা পড়বে। আর রনি পিসি বললো আজকে কাচবে না, আগামীকাল কাচবে। আর এখানে সমস্ত কিছু দেখছো সব মেসি হয়ে রয়েছে। আর এখানে তো বাসন মাজার সাবান, স্কচ ব্রাইট সব রেখে দিয়েছি। বেসিনটা কদিন পরে চেঞ্জ করবো, মানে সিঙ্কটা, সরি বেসিন বলছি। আর এখানে টুবাই গতকাল হচ্ছে এই সিলিন্ডারটা এটার সাথে কানেক্ট করে দিয়ে গেছে সুন্দর করে, আর এটাও আজকে থেকে শুরু করে দেবো। তো হ্যাঁ, কী করছি না করছি, কেমনভাবে সাজাচ্ছি পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর ওপরে তো ওটিজিটা রয়েছে। আর এগুলো সমস্ত কিছু ধুয়ে রেখে দিলাম, আগে ভালো করে জলটা ঝরে যাক, তারপরে একে একে সমস্ত ড্রাই স্পাইসেস বা যা যা কিছু রাখবো সমস্ত কিছু এখানে দেখতেই পাবে। তো এই ঝুড়িটাও কিনেছিলাম সবজিপাতি ধোয়ার জন্য, আপাতত ওখানে কিছু জিনিস আছে ওগুলো সরিয়ে দেবো। আর এই যে বিস্কুট নিয়ে এসছে, ওখানে একটা বিস্কুট ঢালবো। আর এই কিছু কিছু জিনিস এসছে ফ্লিপকার্ট থেকে, সেগুলো সব গুছিয়ে রাখবো। তো একে একে অনেক কাজ আছে, একে একে করবো। আর দেখো এই যে সকালবেলা ব্রাশ করেছে, এটা খুলে রেখেছে, এটাও আমাকে করতে হবে। তো বুঝতেই পারছো, একজন ঘর গোছাচ্ছে, একজন ঘর নোংরা করছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলো ঘরের কাজগুলো একে একে করে নিই। এই দুদিন আগে ঘরটা মানে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, আবার দেখি ময়লা হয়েছে, তো আবার সব কিছু নামিয়ে একে একে সব মুছে দিচ্ছি।
আর যা গরম পড়েছে, একটু কাজকর্ম করলেই এত হাঁপ ধরে যাচ্ছে, আর ফ্যানও চালাতে পারছি না যেহেতু ডাস্ট ক্লিনিং করছি। তো কী আর বলবো, শীতকালটা মানে এই কাজ করতে গেলে মনে হয় যে শীতকালটাই সত্যি কথা ভালো। আবার যখন শীতকাল আসে তখন মনে হয় যে বাবা কতক্ষণে একটুখানি গরমকাল আসবে, মানে মানুষ কোনো কিছুতেই কিন্তু সন্তুষ্ট না, কি তাই না? তো আর এই যে আয়নাটা একটু কাগজ দিয়ে মুছে নেওয়ার জন্য ওইদিকে গেলাম, কারণ এটা আমি আগে কাগজ দিয়ে মুছে নেবো, তারপরে শুকনো কাপড় দিয়ে ওই কলিং দিয়ে মুছে নিই, তাহলে খুব সুন্দর চকচক করে। আর এবার খাটটাও মুছে নিচ্ছি ভালো করে। আগে মানে এই জন্য না আমি একদম সিম্পল ডিজাইন রেখেছিলাম, এই যদি আমার মানে একটু হিজিবিজি ডিজাইন হতো যে কী অসুবিধা হতো। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাজ অনেকটাই হয়ে গেছে। ওইদিকে এবার আলমারিটাও মুছে নেবো। আর এই ফ্রিজটা হয়েছে কি ডিপ কালার তো, এবার হাওয়াতে প্রচুর ধুলো আসে, আর মাইক্রোওভেনটাও তাই, তো একটু ময়লা হলেই যেন মনে হয় যেন কতদিন পরিষ্কার করিনি, তাই ভেবেছি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই মুছে নেবো। আর এই দেখো এই ফটোটা অমিতা দিয়েছিল আমাদের বিয়েতে, মানে অমিতার বাড়ির থেকে দিয়েছিল আমাদের রিসেপশনে আর কি। তো সেটা এখন মুছে নিচ্ছি। এটা তো ওই আলমারির ওপরে ছিল, এটা এখন এই ফ্রিজটার ওপরে রেখে দেবো সুন্দর করে। আশা করছি ভালোই লাগবে দেখতে।
এরপরে এসিটাও মুছে নিয়েছিলাম। আসলে সব কিছু তো আর ক্যামেরায় অন করে সবসময় করা যায় না কাজ, তার জন্য আর দেখানো হয়নি। তো এসিটা মুছেও প্রচুর ধুলো জমেছিল, আর তারপরে আলমারির ওপরটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর এবার বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। তো সুদীপ সকালবেলা বলল যে আজকে তো সবাই বাড়িতে আছে, তাই একটু চিংড়ি মাছ নিয়ে আসি, তুমি সুন্দর করে মালাইকারি করো। তো আমি চলে এসেছি নিচে রান্না করতে। পিসির তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি করলাম। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুব ভালো হতো। লাস্টে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর পিসি এদিকে করেছে আমাদের গাছের আম দিয়ে টক ডাল, এখন যেটা সবথেকে ভালো লাগবে খেতে। আর এই তিনটে ডিম সেদ্ধ আছে, তিনজন খেয়েছি আর তিনজন বাকি রয়েছে। আর এখানে একটু ডাল সেদ্ধ তুলে রেখেছে। আর এখানে দেখো যুক্ত ফুল হয় না, যুক্ত ফুল দিয়ে কিছু একটা ভাজা করেছিল। যদি আমি প্রথমবার খেয়েছিলাম, ভালোই লেগেছিলো, একটু তেতো মতো। এখন তো একটু তেতো খাওয়াটা উচিত। আর এখানে কালকের একটু ডাল ছিল, ব্যাস এই হচ্ছে মেনু।
তো দেখো এখন বাজে হচ্ছে 10টা 57 মতো, এই ঘড়ি তো ফার্স্ট আছে। তো এত রোদের তেজ, তো এর মধ্যে শুকিয়ে গেছে। আর এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি, বিছানা চাদর চেঞ্জ করলে যেন ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়। আর এগুলো আজকেই আয়রন করব। কটাই শুকিয়েছে, সব এখনও শুকায়নি। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। আর এই যে এগুলো সব ফেলে রাখলাম, আর এক জায়গায় গুছিয়ে রাখবো, কালকে পিসিকে দিয়ে কাচিয়ে নেবো। আর এবার স্নান করে নেবো।
আর অমিতারা টুবাই মিলে ধোসা করেছিল, তো সেটা এখন প্রায় 12টা বাজে, একটু ধোসা দিল, একটুখানি খাই। আমি আর সুদীপ দুজনে মিলে একটু টেস্ট করবো, তাই একটুখানি লাঞ্চ দেরি করে করবো আর কি, কারণ এগুলো খেয়ে তো পেট ভরে যাবে। সাম্বার করেছে আর তার সাথে কোকোনাটের চাটনি।
বোতল এগুলো সব জলগুলো ঝরে গেছে, যতটা পারছি এবার রিফিল করে দিই। ধোসাটা খেলাম তো পেটটা ভরে গেল, ধোসাটা খুব ভালো হয়েছিল, বাইরের থেকেও মানে বাড়িতে করতে পারলে তো সব থেকে ভালো হয়।
তো কন্টেনারগুলোর তো জল তো ঝরে গেছে। আর এটা 3টে সেট কিনেছিলাম, হাবড়া থেকেই নিয়ে এসেছিলাম কিনে। এত ভালো কোয়ালিটি, 220 না 250 টাকা নিয়েছিল 3টে সেট, ভীষণ ভালো কোয়ালিটি। তো একটার মধ্যে এই যে বিস্কিট ঢেলে নিই, তো এই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে আমার আর সুদীপের দুজনেরই। আর এই যে তিনটে কৌটো দেখছো সামনে, এগুলোতে একটাতে চায়ের পাতা আর হচ্ছে দুধ আর চিনি এটা ঢালবো। আর ওগুলোতে এই বড় বড় জিনিসগুলো মানে বিস্কিট, ওটস, তারপরে একটাতে আটাও ঢালতে হবে। আর এগুলো আরও কয়েকটা কিনতে হবে। আমি প্রথমে তো বুঝতে পারছি না প্রথম প্রথম বলে যে কত কী কিনতে হবে, তাই অল্প অল্প করে কিনছি, যে কটা দরকার আবার পরে একটা কিনে নেবো। এবার এর মধ্যে কর্নফ্লেক্সটাও রেখে দিই। এটা যেহেতু ছোটো 250 গ্রামের প্যাকেট, তো এটার মধ্যে পুরোটাই ধরে গেল একদম মাপে মাপে। এবার দুধ কর্নফ্লেক্সও খাওয়া যাবে। আর এই প্যাকেটটাও রেখে দেবো, খুব মজবুত প্যাকেট, এটার উপরে অনেক কিছু রাখা যায় বা সবজি কাটাও যায়, অনেক কাজে লাগে। আর এরপরে ঢেলে নেবো হচ্ছে আটাটা। তো আটাটা 1 কিলোই আনতে বলছিলাম, বেশি তো লাগবে না, অল্প অল্প করেই নিয়ে আসবে, টাটকা টাটকা জিনিস আনবে, টাটকা টাটকা খাওয়া হবে আর কি, এরকম আর কি ব্যাপার। বেশি দিন রাখলে আবার পোকা টোকা ধরবে। তো আপাতত এটার মধ্যে ঢেলে রাখি, তারপরে পিসি যখন সন্ধ্যেবেলা আসবে তখন পিসিকে দিয়ে একটুখানি চালিয়ে নিতে হবে, কারণ অনেক ভুসি বেরোয় আর কি। তো আটাটা একদম দেখো টায় টায় ধরে গেল। আর কৌটোগুলো বারবারই বলছি, কৌটোগুলো খুব ভালো হয়েছে, এই কৌটোগুলো আবার আমাকে গিয়ে দেখে কিনতে হবে। এবার ছোটো কন্টেনারগুলোতে ভরে নিই। তো এই যে দুধের প্যাকেট নিয়ে এসছে, আমুল দুধের প্যাকেট। আর এই দুধের প্যাকেট দেখে এখন মনে পড়লো, আচ্ছা বলো তো কে কে একটু দুধের গুঁড়ো চুরি করে খেতে? আমি তো ছোটোবেলায় বাপু প্রচুর করেছি, মানে এখনও করি না তা না, এখনও বেশ ভালো লাগে চেটে চেটে খেতে দুধের, মানে দুধের গুঁড়ো, তাই না? বিশেষ করে আমুল পাউডারটা খুব টেস্টি হয়। আর এদের চিনিটা ঢেলে নিচ্ছি, আর একটুখানি থাকবে সেটা রেখে দেবো। 1 কিলো চিনি এটাতে ধরবে না, যতটা ধরে ততটাই। আর ওইদিকে আমি হচ্ছে টাটা গোল্ডের চা আনতে বলেছিলাম, 250 গ্রামের প্যাকেট ছিল, সেটা পুরোপুরি ধরে গেছে। আর এদিকে তো তোমার দুধের পাউডারটাও ঢেলে নিলাম। তো এদিকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই সিঙ্কটাতেই তো ছোটো, তাই অল্প অল্প করে বাসন ধুচ্ছি আর অল্প অল্প করে শুকোতে দিচ্ছি, তারপরে রাখবো।
প্রথম প্রথম একটু অসুবিধা হবে যেহেতু একদম সিঙ্কটা ছোট, কিন্তু সব কিছুই আর কি অভ্যেস করলে সব কিছু পারা যাবে। সিঙ্কটা যদিও আমি কদিন পরে চেঞ্জ করব। আর নতুন বাসন কোসন যা ধুলো পড়ে আছে সব কিছু আগে না একবার করে ধুয়ে রাখলে হবে না। আর এই ছোটো ছোটো কন্টেনারগুলো না 10 টাকা করে হাবড়া থেকেই কিনেছিল। তো বলে না সস্তার দুরবস্থা, তো দেখলে তো একটুখানি ফাটাও বেরিয়েছে, তো ওটাতে সেটা দিয়ে ম্যানেজ করতে হবে, কি আর বলবো। ভাবলাম যে এখন আপাতত কিনি, পরে কিনবো। তো কিনলে একটু ভালোই কেনা উচিত যা বুঝলাম। আর অয়েল কন্টেনারগুলোও ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। তো এইটা নিয়ে না আমার ভীষণ ভয়, যেহেতু মানে কাঁচের তো খুব সাবধানে ইউজ করতে হবে। আর তবে এগুলোতে না মানে তেলটা কম ইউজ হয়, তো যেটা শরীরের জন্য খুব ভালো। আর এই সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছি, আর এখানেও গুছিয়ে রাখলাম দেখো।
আবার এই দুটো পার্সেল আসলো, এটা তো বেশ ভারী মনে হচ্ছে, আর এটা একদম হালকা। দেখি এটার মধ্যে কি আছে, খুলে দেখাচ্ছি।
টুবাই অমিতা বাবা মা চারজন খেতে বসেছে, আর এদিকে 2:30 বেজে গেছে। সুদীপের অনলাইন ক্লাস শেষ হলেই আমরা একসাথে খেয়ে নেব।
ওই যে দোসাটা খেলাম না, দোসাটা খুব টেস্টি হয়েছিল, সকালবেলা খেতে পারলে আরও ভালো হতো, গরম গরম থাকতো। তো আমি বললাম যে আরও একদিনকে করো, কিন্তু হেবি টেস্টি হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। তো ওর অনলাইন ক্লাসটা হয়ে যাক, আর আমিও এটা দেখে নিই। অনেকগুলো বাসন মাজবো, এখন এডিটিং করিনি, দুপুরবেলা করবো। ও তো আবার খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে, এখন খুব চাপ চলছে। আমি একটু লেবুর রস খেলাম, মানে ওই কী বলে মৌসুম্বি লেবুর রস করলাম, করে খেলাম। যাই হোক, প্রচণ্ড রোদ, দেখছো বাইরে মানে তাকানো যাচ্ছে না, এত রোদ। ওই পর্দাটা একদম বুঝতে পারবে, তাও পর্দাটা বন্ধ করে রেখেছি, তাই দেখো পর্দাটা দিয়ে রেখেছি তাও। এই যে লিপটন গ্রিন টি অর্ডার করেছিলাম, এইটা এসছে, হানি লেমন যেটা, ওটা। এটা দেখি কি আছে। ও এটা হানি আছে, হানি ইয়ে ডাবর হানি দুটো কম্বো আনিয়েছিলাম, এই অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে। এই যে ডাবর হানি। এখন বেরোচ্ছেন, কটা বাজে এখন?
হুম।
3:30, 3:45।
আজকে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত খেলাম দুপুরবেলা। কি অসাধারণ টেস্ট! অনেকদিন পরে বউয়ের হাতের চিংড়ি মাছের মালাইকারি খেলাম, খুব ভালো লাগলো। যদি সেফ থাকে আমরা বাইরে কেন খেতে যাব?
হয়েছে হয়েছে, অনেক হয়ে গেছে। আজকে ধোসাটাও খুব ভালো করেছিল ওরা।
সানডে হওয়ার কথা ছিল, কিন্তু এটা ফ্রাইডে, গুড ফ্রাইডে, তার জন্য।
আর ফ্যানটা অফ আছে বলে ঘেমে যাচ্ছে, তাও সাবধানে যাও।
হ্যাঁ।
আর আমি এখন এইদিকে কাজকর্ম করছি।
এগুলো অনেকটাই গোছানো হয়েছে। এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব এভাবে এভাবে মানে সাজিয়ে রাখবো। এক্সট্রাগুলো সব এর মধ্যে আপাতত স্টোর করছি। হয়ে গেল, তোমাদের সাথে দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে।
এবার বোতলে তেল দুটো ঢেলে নিয়ে, আর এই চোঙাটাও দিয়েছে ওটার সাথে সিলিকনের, খুব ভালো হয়েছে, তেল একটুও পড়বে না বাইরে। তো আলটিমেটলি মোটামুটি সব গোছানো হলো। এবার একটু বেশ ভালো লাগছে। আর এখানে দেখো চায়ের সরঞ্জামগুলো রেখেছি, আর ওই তেলের শিশির সাথেই দুটো শিশি দিয়েছিল ছোট, একটা গোলমরিচ আর একটাতে লবণ রেখেছি, ওটাও খুব ভালো হয়েছে। আর পাশেই ট্রের মধ্যে দুটো কাপ রেখেছি, আর এদিকে তো তেল, দুটো তেল, সর্ষের তেল আর রিফাইন তেল, আর চপিং বোর্ড, আর এই যে সব মশলাগুলো রেখেছি, আর বড় শিশিটাতে লবণ রয়েছে। আর এখানে মিক্সার গ্রাইন্ডারটা রেখেছি, আর ছোট যেটা দেখছো ওটা নিচে রয়েছে, যে মালাইকারির মশলা করেছিলাম তাই ওটা নিচেই আছে, ওটা পরে নিয়ে আসবো। ব্যাস মোটামুটি গোছানো কমপ্লিট। আর এখানেও কিছু টুকটাক আরও কিছু যোগ হবে, আর এক্সট্রা যে জিনিসগুলো সেগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো কন্টেনার আসলে বড় কন্টেনারে ঢুকিয়ে দেবো। আর এই চাকি বেলুনটা ওপরে রাখলাম। আপাতত আজকের মতো এইটুকুই। আর এই পাশের জারটাতে দেখো সব ওই ড্রাই ফ্রুটসগুলো, কাজু বাদাম, কিশমিশ, আমন্ডস, বাদাম সব এখানে রেখেছি। আর ওপরে একটা ওই লেবুর রস করার জন্য ওটাও রেখেছি। আর সামনে যেগুলো লাগবে সেগুলোই শুধু রেখেছি, এরপরে আস্তে আস্তে আরও গোছাবো।
এটা খা।
সবাই তোরা নিয়ে আয়।
এই 10 মিনিট বাদে।
তুমি এক বসো, একটা খেয়ে যাও।
আচ্ছা, আমি যেখানে বসুন, তুমি খাও।
আর আমি এখন খাবো না।
না খাও, সন্ধ্যে দিয়ে।
এই যে ওরা এসেছে, অনেকক্ষণ গল্প টল্প করে মনে হলো ওদেরকে তো ব্লগেই তোলা হয়নি। আর দেখো কি সুন্দর বানিয়েছে। মা এটা বলো তো কি কি ওটা?
কি ভালো কিছু
এই দই বড়া,
দই বড়া। দেখো কি সুন্দর বানিয়েছে
দুবাই সব তৈরি করলো বুঝলে।
মামি, রিভু, আর হচ্ছে আমাদের নতুন বিবাহিত মহিলা। এখন মহিলাতে হয়ে গেছে, এখন আর মেয়ে। কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
চা ব্রেক হচ্ছে, চা বাহ, থামস আপ কাপে। রিভু রিভু চা খায় না, কারণ রিভু এখনো বাচ্চা, তাই জন্য রিভু। এরা বেরিয়ে যাচ্ছে, অনেক গল্প কাটি হলো। রিয়া আবার এসো, মামি এসো।
টাটা।
মামির সাজগোজটা দারুণ দারুণ। আর মামি
তুমি যেও।
হ্যাঁ আমি তো যাবোই,
তোমরা যেও। Yes yes.
আর আমাদের রিভু ভাই চলেই গেছে আগে।
তো গুড ফ্রাইডের দিনটা তো বেশ ভালোই কাটলো। আর উপরি পাওনা হচ্ছে তরুণ মামা, মামি, ভাই বোন সবাই এসেছিল। রিয়ার বিয়ের পরে এটাই প্রথম দেখা ওর সাথে। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। মামারাও চলে যাচ্ছে বাড়ি, আর ভিডিও এখানে শেষ করছি। পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। পরের দিন দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে।